মাথায় বসেছে।
মাথা দিয়ে।
না না,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি টানাত গেছে গা,
গাড়ি আছে, ট্রেন এটা চালান গেছে।
গাড়ি তো দৌড়ছে, গাড়ি
গাড়ি এনো রাহাই লই আসি, গাড়ি যাইতে পারছে না।
গাড়ি আনুই আছে, গাড়ি ওই এই গাড়িটা বাইক আছে।
গাড়িটা অনেক মাত্র ওনার ওনার কি ছেলে? ওনার ছেলে, ওনার ছেলে
হ্যাঁ না, ওনার ইয়া বলে বাইজি, বাইজি আপনার হুম।
মেয়ে, মেয়ে না?
বাই।
এই যে আজকে সিএনজি অবস্থা খুব খারাপ। বাসে সিএনজি ত্রিমুখী সংঘর্ষে একটি এ রক্তের বন্যা বইয়েছে রে ভাই, রক্তের বন্যা বইয়েছে রে ভাই, দেখছেন কি রক্ত? একবারে হাইস্টটা, নতুন হাইস্টটা একেবারে বলটাই লাগছে, ভিতরে কাঠ কোট গাড়ি সব করে নিছে। ইস রে জোতা মোতা, ইস সিট মিট সব মোবাইল টোবাইল খাবার টাবার লয়ে মেলা করছিল। খাবার টাবার আছিল গাড়ির ভিতরে, খাবার টাবার আছে দেখছেন, এই খাবার টাবার আছে, যাইতে লইছিল খাবার টাবার সব আছে, খাবার টাবার সব। ইস রে গাড়ির একবারে নতুন গাড়ি, নতুন গাড়ি একেবারে। আজকে এই পাঁচজনা মরে চলেন দেখে, পাঁচজনা মরে, পাঁচজনা, পাঁচজনা তাই বাটপাড়া এদের কয়, বাটপাড়া বাটপাড়া বাটপাড়া। এই দেখি চাকসার বাটপাড়া পরে চাকসার বাতি দিলে রেছে অন্য অহন চাবি অহন বাতি দিলে রেছে।
হুম, চাবি দিতে।
এ অহন বাতি জ্বলতেছে গাড়ি, চিন্তা করছেন গাড়ি বাতি জ্বলতেছে। গাড়ি সিএনজি চালাত নিছে গা।
থানা নিচে গা।
হ্যাঁ থানা এই ড্রাইভারের অবস্থা বলে খুব খারাপ, এ হাইক্সের ড্রাইভারের অবস্থা খুব খারাপ। হ্যাঁ ড্রাইভারের অবস্থা, হ্যাঁ যাত্রী কোনো কিছু হচ্ছে না, আর ড্রাইভারের সমস্যা হচ্ছে।
সবচেয়ে বেশি সমস্যা ড্রাইভার,
এই যে ড্রাইভারের সাইডে মারছে যে,
মানে মারছে ড্রাইভার চাপ লাগাই রেখেছে।
হুম রশি বাঁধছিল নেওয়ার লেগা,
বিয়া কোনো লাগে ওই যে কন্যা আটকানো লাগে।
ও ও বাকরের লাগে, বাকরের লাগে। এ অবস্থা হাইক্সের, দেখছেন হাইক্সের অবস্থা। হাইক্সের ড্রাইভার মারা জানে মেডিকেল আছে, মানে অবস্থা খুবই গুরুত্বপূর্ণ, মানে মৃত্যুর সাথে। আর হলো প্যাসেঞ্জার তেমন কিছু হয় নাই, পুলিশ আইছে, বাস থানায় নিছে গা, বাস থানায় নিছে, বাস থানায় নিছে গা, সিএনজি নিছে, সিএনজিতে একজন মারা গেছে, একটা বাচ্চা, একটা মেয়ে মারা গেছে। হ্যাঁ।